আজকে আমি আপনাদের সামনে কয়েকটি বিষয় বলার জন্য উপস্থিত হয়েছি। আপনারা সকলে জানেন, পাঁচই আগস্ট যেদিন বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করেছে, বাইপাইল আশুলিয়া থানার পিছনে কিছু বিপদগামী পুলিশ সদস্য, আমরা তো মনে করি এগুলো বাংলাদেশের পুলিশ নয়, এটা ভারতীয় ভারতের ভাড়াটিয়া রয়ের সদস্য। কথা বলেন, এটা বাংলাদেশের পুলিশ বাহিনী হতে পারে না, এরা ভারতের ভাড়াটিয়া রয়ের সদস্য। মুহতারাম হাজিরিন, আমরা লক্ষ্য করেছি পাঁচই আগস্ট যেদিন বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করেছে, ওই দিন আমাদের ছাত্র ভাইদেরকে মৃত লাশগুলোকে একত্রিত করে পুলিশি ভ্যানের মধ্যে করে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এটা কোনো মানুষের মনুষ্যত্ব হতে পারে না, এটা কোনো মনুষ্যত্ব হতে পারে না। আজকে মানুষগুলো কেমন অমানুষ হলে একজন মুসলমানের লাশকে জ্বালিয়ে পুড়িয়ে দিতে পারে। মুহতারাম হাজিরিন, আজকে আমাদের ছাত্র ভাইদেরকে এভাবে লাশগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়ার অপরাধে যে সমস্ত পুলিশ সদস্য এই কাজের সাথে সম্পৃক্ত ছিল, যে সমস্ত আওয়ামী লীগের সদস্যরা সম্পৃক্ত ছিল, এদের বিচারের দাবিতে আজকে জুমার নামাজের পরে বাইপাইলের মধ্যে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে দাওয়াত দেয়া গেল, আপনারা সকলে যাবেন, যাবেন তো ইনশাআল্লাহ? কারা কারা যাবেন দু হাত উঁচু করে দেখান। এটা ইমানি দায়িত্ব, হাত নামান। এটা ইমানি দায়িত্ব। একজন মুসলমান যখন আক্রান্ত হবে, আর একজন মুসলমান ওই মুসলমানের পাশে দাঁড়ানো, এটা ইমানি দায়িত্ব। কিন্তু বড় দুঃখের বিষয়, আমরা আন্দোলনের সময় দেখেছি হাজার হাজার ছাত্রদেরকে, শত শত ছাত্রদেরকে গুলি করে পাখির মতো শহীদ করে দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের কিছু যুবক ভাইয়েরা টিভির মধ্যে খেলা দেখা নিয়ে ব্যস্ত হয়ে আছে। এটা কোনো মনুষ্যত্ব হতে পারে না। আপনার যতটুকু সাধ্য আছে ততটুকু আপনি কাজে লাগান। খেলাকে কেন আবিষ্কার করা হয়েছে জানেন? সময় অনেক কম, একদিন বলবো ইনশাআল্লাহ। মুসলিম জাতিকে, মুসলিম জাতিটা বীরের জাতি, মুসলিম জাতিকে শিয়ালের জাতিতে পরিণত করবার জন্য এই খেলাধুলাকে আবিষ্কার করা হয়েছিল। মুহতারাম হাজিরিন, যাই হোক, আমরা বলতে চাই, একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল কিসের স্লোগানে জানেন? বাংলাদেশের একাত্তর সালে যখন স্বাধীনতার সংগ্রাম চলছিল, তখন মানুষেরা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল মা বোনদের ইজ্জত রক্ষা করবার জন্য, মুসলমানদের বাড়িঘর রক্ষা করবার জন্য মানুষেরা একাত্তর সালে যুদ্ধ করেছিল, যুদ্ধে অংশগ্রহণ করেছিল। বাংলাদেশের মধ্যে বিজাতীয় কোনো সংস্কৃতি থাকবে না, কোন দেশের কোনো প্রভুত্ব চলবে না, বাংলাদেশি জনগণ বাংলাদেশকে শাসন করবে।
পাকিস্তানের প্রভুত্বকে অস্বীকার করবার জন্য, দূরত্ব তাদেরকে ছড়িয়ে দেওয়ার জন্য এবং বাংলাদেশের মানুষ স্বাধীনতা অর্জনের জন্য বাংলাদেশের যুবকেরা তাদের বুকের তাজা রক্তকে ময়দানে ঢেলে দিয়েছিল এবং বাংলাদেশের যুবকেরা, তরুণেরা, বৃদ্ধ চাচা দাদুরা একত্রিত হয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল। বাংলাদেশের মধ্যে কোনো বিজাতীয় কোনো সংস্কৃতি থাকবে না, এই অঙ্গীকারে বাংলাদেশ শাসন করা হবে কোরআন সুন্নাহ অনুযায়ী, এই অঙ্গীকারে। কিন্তু আমরা লক্ষ্য করেছি বাংলাদেশে একাত্তর সালে যখন স্বাধীনতা অর্জন করল, এরপরে বাহাত্তর সালে বাহাত্তরে যখন সংবিধান আবার নতুনভাবে রচনা করা হলো, রচনা করবার পরে আমরা ওই সংবিধান দেখেছি বাংলাদেশের মুসলমানদের যেই রক্ত দিয়েছিল মুসলমানেরা, ওই রক্তের সাথে বাহাত্তরের সংবিধান তৈরি করা হয়েছিল রক্তের সাথে গাদ্দারির মাধ্যমে। মুহতারাম হাজিরিন, বাহাত্তরে যে সংবিধান রচনা করা হয়েছিল এটা ভারতের প্রেসক্রিপশনের মাধ্যমে, এটা মুসলমানদের প্রেসক্রিপশনে নয়, ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশের সংবিধান রচনা করা হয়েছিল। ওই ভারতের আমাদেরকে দেখিয়ে দেয়া, অর্থাৎ শেখ মুজিবকে দেখিয়ে দেয়া যে বাহাত্তরের সংবিধান ছিল, বর্তমান বাংলাদেশের মুসলিম তাওহীদি জনতা এই সংবিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, এটা মানে না মুসলমান সম্প্রদায়। মুহতারাম হাজিরিন, আমরা সুস্পষ্টভাবে জানান দিতে চাই, বাংলাদেশ যখন স্বাধীনতা অর্জন করে নাই, বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছিল রবীন্দ্রনাথ ঠাকুর। সে চাই নাই বাংলাদেশের বুকে একটা বিশ্ববিদ্যালয় তৈরি হোক, সে চাই নাই ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি হোক। যখন এই প্রস্তাব প্রদান করা হয়েছিল, পশ্চিমবঙ্গের দাদাবাবুরা তখন হেসেছিল, বলেছিল বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ের কি প্রয়োজন, ঠিক কিনা? রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছিল। কাজেই এরকম বাংলাদেশ বিদ্বেষী একজন ঠাকুরের জাতীয় সঙ্গীত আমরা মানি না। আমাদের দাবি বাংলাদেশের জাতীয় সঙ্গীত আবার পুনরায় নতুন ভাবে সাজাতে হবে। এই সংবিধানের পরিবর্তন আমরা চাই, এটা আমাদের দাবি। এটা ঠাকুর ছিল বাংলাদেশের ঘোর বিরোধী, ভারত কখনো বাংলাদেশের বন্ধু হতে পারে না। বঙ্গ।